জ্যোতি, ছোট মা বলল একটা ম্যাগাজিনে একটা আর্টিকেল বেরিয়েছে, এইরকমই কেস ছিল। আমি ওই ডক্টরের সঙ্গে গিয়ে দেখাও করেছি। Kabir ডক্টর বললেন যে এইরকম কেসে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করানো যায়। তোমরা বুঝতে পারছো তো? টেস্ট টিউব বেবির কথা তোমরা নিশ্চয়ই শুনেছ। সেই জন্যে জ্যোতিকে আমার সঙ্গে থাকার কোনো প্রয়োজন নেই। আমায় একটা আমায় একটা ল্যাবে যেতে হবে, আর ওই ল্যাবে গিয়ে আমার স্পার্ম ডোনেট করতে হবে, আর সেই স্পার্ম হসপিটালে জ্যোতির গর্ভে পুশ করা হবে। এইভাবে সন্তান জন্মালে তার বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করলে রশনিকে বাঁচানো যেতে পারে। সেই জন্য জ্যোতি তোমার কাছে থেকেও আমার সন্তানকে জন্ম দিতে পারবে, আর রশনিকেও বাঁচানো সম্ভব হবে। আমি জানি এটা জ্যোতির জন্যে আর তোমার জন্য একটা খুব বড় ডিসিশন। সেই জন্য তোমরা সময় নাও, নিজেদের সঙ্গে কথা বলো, আলোচনা করে দেখো, তারপর তোমরা যা ডিসিশন নেবে আমি তোমাদের সঙ্গে আছি।
Kabir এর মন খুব বড়। রশনির জীবন বাঁচানোর জন্য জ্যোতিকে এই আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের জন্য রাজি করাবেই।
আমিও খুব খুশি হব ছোট মা, যদি এতে রাজি হয় ওরা। কিন্তু আমি কোনোভাবেই জ্যোতি আর Kabir এর উপরে প্রেশার ক্রিয়েট করতে চাইছি না।
পঙ্কজ, কিছু সিদ্ধান্ত এমনই থাকে যা যা নিজের ইচ্ছের বিরুদ্ধে নিতে হয়, কারণ সেই নির্ণয়, সেই সিদ্ধান্ত সময়ের চাহিদা থাকে। জ্যোতিকেও রশনির জন্য সিদ্ধান্ত নিতেই হবে।
আমি কি করে রাজি হয়ে যাব Kabir? আর তুমি তুমি কি চাও আমার থেকে? অন্য কারোর বাচ্চা আমি ন মাস ধরে আমার গর্ভে ধারণ করব? যখন থেকে পঙ্কজ বলে গেছে তুমি চুপ করে আছো, এসবের কি মানে বলো তো? তুমি এই কথাটাকে সমর্থন করছো? ন মাস একটা অন্য লোকের বাচ্চা আমি আমার গর্ভে ধারণ করে সারাক্ষণ তোমার আশেপাশে থাকবো, মেনে নিতে পারবে তো তুমি?
আমি জানি এটা আমার মেয়ের জীবনের প্রশ্ন, কিন্তু এই বাড়িতে আমার আরো কিছু সম্পর্ক আছে। কারোর বৌমা, কারোর বৌদি আর কারোর স্ত্রী আমি। কি করে সবার মুখোমুখি হব আমি? আজ তুমি চুপ করে আছো কেন, বলছো না কেন? যদি তুমি আমার জায়গায় থাকতে তুমি কি করতে? তুমি আমার জায়গায় কি করে থাকবে? কোনো পুরুষ একই সময় কারোর কারোর বোন, কারোর মেয়ে বা কারোর স্ত্রী হতে পারে না। তুমি আমাকে একটুও বুঝতে চাইছো না।
ভুল। একটা পুরুষও কারোর ছেলে হতে পারে, কারোর স্বামী আর কারোর বাবা। আমি জানি ওই বাচ্চাটাকে তোমার গর্ভে ন মাস রাখতে হবে, কষ্ট হবে, কিন্তু কষ্ট আমার এখানেও হবে জ্যোতি, এখানে। আমার বুকে পাথর রেখে ওই পেপারে সাইন করতে বলেছিলাম তোমাকে। মনে হয় কতবার নিজেকে বুঝিয়েছি যে তোমাকে এটা বলার আগে যে তুমি পঙ্কজের কাছে ফিরে যাও জ্যোতি, কিন্তু সত্যিটা এটাই যে ওই বাচ্চাটার জীবন বাঁচাতে হবে আমাদের, রশনিকে বাঁচাতে হবে। এবার এবার আমি আর কিছু বলবো না জ্যোতি, এবার তোমাকে ভাবতে হবে আর তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে। না তোমার ভালোবাসা আর না তোমার সন্তান। তাহলে তুমি চাইছিলে যে জ্যোতি আর্টিফিশিয়াল ইনসেমিনেশনে দ্বিতীয় বাচ্চার জন্ম দিক। হুম, ভালো, বেশ ভালো আইডিয়া। এতে জ্যোতি তোমার কাছেই থাকবে, পঙ্কজের কাছে ওকে যেতে হবে না, আর রশনির জীবন বেঁচে যাবে। গুড। এত ভেবো না, এত ভেবো না। দেখো, তোমায় শুধুমাত্র জ্যোতিকে একটু প্রেশার দিতে হবে, একটু সাপোর্ট দিতে হবে, আর তারপরে এই সিদ্ধান্তের জন্যও মেনে নেবে।
অনেক মহান কাজ করতে যাচ্ছ Kabir প্রতাপ সিং সিসোদিয়া। ওফ কুমার বাবু, তুমি অনেক বড় কাজ করেছো, ভালোবেসেছো। আগে ডিভোর্সি মহিলাকে বাড়িতে নিয়ে এসছো, তারপর ওর বাচ্চাকেও মেনে নিয়েছো, আর এখন ওর আগের স্বামীর সন্তান নিজের স্ত্রীর গর্ভে পালন করাবে তুমি। বাহ, ব্রিলিয়ান্ট Kabir. এই নিজের ব্যাপারে একটু ভাবলে না? নিজের সন্তান, নিজের রক্ত, তোমার মতো মুখ, বলিদান দিয়ে দেবে তুমি সবকিছু। আহ, তুমি এটা করতেই পারবে না। মানুষ তুমি, তুমি এগুলো করতে পারবে না। আচ্ছা চলো ঠিক আছে, ভুলে যাও তুমি, মেনে নিচ্ছি যে তুমি নিজে মহান হওয়ার জন্য, ভালোবাসার জন্য, রশনির জীবন বাঁচানোর জন্য তুমি এগুলো করতেই পারো। লোকজনকে কি বলবে? স্ত্রী তোমার আর বাচ্চা অন্য কারোর? কি হলো, শখ লাগলো না? দেখো শোনো, আবার তুমি যদি এই রাস্তায় এগো না, সারা জীবন তোমাকে এগুলো শুনতেই হবে, সহ্য করতেই হবে তোমাকে এগুলো। এই জন্য বলছি এখন ভাবো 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 ভাবো, হ্যাঁ ভাবো Kabir প্রতাপ সিং সিসোদিয়া, ভাবো। না না ভাববো না আমি, না কোনো কিছু ভাববো না আমি। ভগবান যদি আমার জায়গায় থাকতো ওনারও তাহলে প্রবলেম হতো। তাহলে আমি তো একটা মানুষ।
পদ্মা, আরে ও পদ্মা, আরে কি হয়েছে তোমার? অন্ধকারে বসে আছো কেন? আরে বাইরে দীপাবলির উৎসব হচ্ছে আর তুমি অন্ধকারে বসে আছো। এই দেখো, আমি রশনির জন্য কত কিছু এনেছি, রং মশাল, তুবড়ি। আরে ও ফুলঝুরি তো জ্বালাতে পারবে। বুঝতে পারছি পদ্মা, এটা খুবই কঠিন সময়, কিন্তু এইভাবে মনমরা থেকে কি লাভ হবে? কিছু হবে কি? আরে আমি তো বলবো তুমি এখনই জ্যোতির কাছে যাও, রশনির জন্য এগুলো নিয়ে যাও। জ্যোতিরও খুব ভালো লাগবে, আরে রশনিরও।
হ্যাঁ তো সুমের বাবা, তুমি ওর সঙ্গে? আরে বাহ, এত রান্না বান্না, এত খাবার, আজ কি কোনো বিশেষ উৎসব নাকি?
বাবা, এখানে তো উপহারও রাখা আছে, আর এতে নামও লেখা আছে।
আরে বাহ, হুম, আজ তো আমাদের বৌমারা পুরস্কার অবশ্যই পাবে।
আমাদের জন্য? এত তাড়াহুড়ো কিসের? একটু অপেক্ষা করো, যে গিফট দিয়েছে তাকে thank you বলবে না?
আচ্ছা আচ্ছা, এই সমস্ত আয়োজন তাহলে তুমিই করেছো। আচ্ছা এবার বলো, এত আয়োজন কিসের জন্য?
আগে জলখাবারটা খেয়ে নিন।
আচ্ছা নাও, চলো খেয়েই দেখি। হুম, দারুণ, খুব সুস্বাদু। দেখো, আমার কিন্তু আর তর সইছে না। প্লিজ বলো কি নাম তার যে এটা রান্না করেছে?
বলবো কেন, আপনি নিজেই দেখা করুন।
এই হলো বর্ণিকা রাজবংশী, আমার দিল্লিতে যে বান্ধবী আছে তার মেয়ে। ও রাজস্থানের রাজবংশের পরম্পরা সম্পর্কে জানতে চেয়েছে, তাই জন্য ওকে এখানে ডেকে নিলাম। এসো। ইনি হলেন মেয়র সাহেব,
বেঁচে থাকো, বেঁচে থাকো।
ওনার বড় ছেলে সুমের, ওনার ছোট ছেলে Kabir, আর এ হলো আমার ছেলে বিক্রম। আর হ্যাঁ, ও হলো আমার বড় বৌমা আর মেজ বৌমা। আর Kabir জ্যোতি কোথায়? যাকে ছাড়ো, ওর সাথে পরে দেখা করে নিও। আর ও হলো রেশমি।
তুমি তো আমার দিদির মতন মনে হয়, আমি কি তোমাকে দিদি বলতে পারি?
আজ ধনতেরাস, আজকের দিনে তোমাদের শ্বশুরমশাই কোনো কমতি রাখেন না, তাই জন্য তোমাদের যা যা ভালো লাগে সেগুলো নিয়ে নাও। আমার তো বর্ণিকার জন্য অনেক গয়না নিতে হবে। হুম, বসো। এটা পছন্দ?
খুব সুন্দর।
তোমার যা যা পছন্দ সেগুলো নাও। হুম, আমি নেব এটা।
হ্যাঁ।
এটা রেশমির পছন্দ ঠিকই, কিন্তু এটা পরলে বর্ণিকাকে বেশি সুন্দর লাগবে।
ব্যাস ব্যাস aunty, thank you so much, খুব সুন্দর এটা।
দিদি, আপনিও আসুন না, কিছু একটা সিলেক্ট করুন।
জ্যোতি, এসো না, দীপাবলির জন্য গয়না নেবে না?
না দিদি,
খোলো।
এটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা খুলবো, এই তো খুলে দিচ্ছি। আরে জ্যোতি, এই দেখ মা, দীপাবলির জন্য এনেছি। আমি বেশিক্ষণ থাকতে পারবো না, ব্যাস এগুলো দিতে আসলাম। মা, আমিও তো মা, তোর কষ্টটা বুঝতে পারছি। সন্তানের যদি সামান্য একটু জ্বর হয়, মা সারা রাত ঘুমোতে পারে না, আর সেখানে তুই তো। মা কিছু তো বল, কথা বললে মন হালকা হবে।
আর কিছু বলার নেই মা, শুধু সিদ্ধান্ত নিতে হবে। আমার আত্মসম্মান আর মাতৃত্বের মধ্যে আমায় একটাকে বেছে নিতে হবে। রশনিকে বাঁচানোর জন্য আমাকে আর পঙ্কজকে আরও একজন সন্তানকে জন্ম দিতে হবে। আমি Kabir কে ছেড়ে দিয়ে পঙ্কজের কাছে কোনোদিনও যাব না। পঙ্কজ আরও একটা রাস্তা খুঁজে বের করেছে, নল জাতক শিশু, টেস্ট টিউব বেবি। ডাক্তারি ভাষায় ওটাকে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বলে। আমাকে পঙ্কজের কাছে যেতে হবে না, কিন্তু ওর সন্তান আমার আমার গর্ভে বড় হবে। এবার তুমি আমাকে বলো মা, একজন স্ত্রী নাকি একজন মা, আমি কোন ধর্ম পালন করব? স্ত্রী ধর্ম নাকি মাতৃধর্ম?
তোর শুধু স্ত্রী ধর্ম পালন করা উচিত। ভুল করেও এই ভুলটা করিস না জ্যোতি, মাথায় এই চিন্তাটাও আনিস না। শুধু নিজের স্বামীর ব্যাপারে ভাব। যাই সিদ্ধান্ত নিস সেটা যেন Kabir এর পক্ষে হয়।